শীত আসলে আসে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। কারণ আমরা দুই ঈদে দেশে যাই, ভ্রমণ করি, তারপরে আর করি না। একমাত্র ডিসেম্বরে আসলে শীত আসে যখন তখন। আর শীতে মানুষে পিকনিক করে, হাঁস পার্টি করে, খাওয়া দাওয়া যেমন অনেক মজা, আর ঘোরাঘুরিও অনেক ভালো লাগে। কারণ গরমে তো এত ঘোরাঘুরি করলে শরীর অসুস্থ হয়ে যায়, এই কারণে আসলে ঘোরাঘুরি কম করে মানুষে। শীত আসলে দেশ বিদেশ মানুষ ভ্রমণ করতে যায়, আর খাওয়া দাওয়ার তো আর কথাই নেই। কারণ শীতে আসলে খাওয়া দাওয়াতেও অনেক অন্যরকম একটা টেস্ট আছে আর কি। দেন আমি শুধু এবার শ্বশুর বাড়িতে যাব না, যাওয়ার আগে আমি আমার বোনের বাড়িতে 3 দিন থেকে তারপরে শ্বশুর বাড়িতে যাব। এই কারণে আসলে অন্যরকম একটা আনন্দ কাজ করে। দেন শীতকালে কিন্তু আমরা আবার শীতের পোশাক কিনি। ঈদের ঈদের সময় যেমন আমরা জামা কাপড় কিনি, তখন অনেক ভালো লাগে, বাচ্চাদের কাছেও ভালো লাগে। আর শীত আসলে শীতের জামা কাপড় কিনি। তো আমি দেশে যাব নোয়াখালীতে, আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য কিনিয়েছি, আমাদের জন্য কিনিয়েছি। আজকের ভিডিওতে সবই দেখাবো। আশা করি আপনাদের কাছে আজকের পুরো ভিডিওটি ভালো লাগবে, কারণ আমি আজকে সব শপিং করাটাই দেখাবো আর কি। কারণ আমার অনেক আপুদের কাছে আসলে শপিং করাটাই ভালো লাগে ভিডিওটা, আর আমিও আসলে সকলের এরকম শপিং করা দেখি আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে আসলে ব্লগ ভিডিও অনেক ভালো লাগতো, আমি অনেক আপুদের ব্লগ দেখতাম আর কি। তো আমার কাছে আসলে এই কারণে ভালো লেগেছে, এই কারণে আমি চ্যানেল খুলে এখন আমিও ভিডিও দিচ্ছি আর কি। জীবনে আসলে কি করি না করি এগুলোই আসলে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger maya বলছি। কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখানে প্রথমে আমি আমার শ্বশুর শাশুড়িগুলো দেখাচ্ছি, তারপরে একটা একটা করে আমাদেরগুলো দেখাবো। তো এখানে আমি আমার শ্বশুরের জন্য 3টা গেঞ্জি নিয়েছি আর কি। এই গেঞ্জিগুলো হয়েছে একটু পাতলা, ভারী নিয়েছি একটা, আর মিডিয়াম সাইজের নিয়েছি আর কি দুইটা। কারণ ভারীটা তো আর সবসময় ক্যারি করতে পারবে না, এই কারণে ভারী একটাই নিয়েছি। তো এটা ফিনিশিংটা আসলে এগুলো এত ভালো। আর এটা আমার শাশুড়ির জন্য নিয়েছি কাশ্মীরি, এটা ওদের বাবারে পছন্দ। এটা হলো নেভি ব্লু, কিন্তু এখানে কেন জানি কালারটা ঠিক আসে নাই আমার মোবাইলে। তো এটা হলো আমার শ্বশুরের জন্য নিয়েছি। এই গেঞ্জিটা আসলে আমি পছন্দ করেছি, এত ভারী আর এত ভালো দেখতে, যেমন সুন্দর, আর হাত দিয়ে ধরার পরে আরও অনেক ভালো লাগে, একদম মিশ। তো এই কারণে আমার এক দেখাতে এটা পছন্দ হয়ে গেছে, তো ওদের বাবা নিয়ে নিয়েছে আর কি। তারপরে ওনাদের জন্য মোজা নিয়েছে, কারণ এখন নোয়াখালীতে অনেক বেশি ঠান্ডা, এই কারণে আর কি মোজা নিয়েছে 3 জোড়া। তারপরে আমাদের জন্য মোজা নিয়েছে, আমার মেয়ের জন্য, ছেলের জন্য, আবার ওদের বাবার জন্য, আমাদের 5 জনের জন্যই মোজা নেওয়া হয়েছে। তারপরে আবার ওদের জন্য আসলে গেঞ্জি নিয়েছি আর কি। আর ভারীগুলো তো আছে, এই কারণে আর এবার আর নেওয়া হয় নাই, শুধু এই গেঞ্জিগুলাই নিয়েছি আর কি এবার, পাতলাগুলা। কারণ ভারী পাতলা সবগুলাই লাগে, কিন্তু শহরে থাকলে তো আর ভারীটা পরা হয় না।
যেহেতু আমরা নোয়াখালীতে যাব, একটু ভারী তো লাগবে, এই কারণে আমরা আসলে মোজা নেওয়া হয়েছে আর কি। আর এগুলো হলো সুইট সুইট, এগুলো হলো আমার মেয়ের ছোটটার জন্য। আসলে মেয়েদের জামা কাপড় অনেক সুন্দর ছেলেদের তুলনায় আর কি। তো এই যে এই সালোয়ার দুটো আমার মেয়ের জন্যই নিয়েছি। আরও টুকিটাকি নিয়েছি, ওগুলো তো বাসায় পরাই, কিন্তু এখন দেশে যাব ওই উদ্দেশ্যে আর কি এগুলো নেওয়া, এই কারণে এগুলো আসলে শেয়ার করি আর কি। তো এগুলো হলো আমার ছেলের জন্য নিয়েছি। এগুলোর সাথে ব্লেজারের সাথে এগুলো পরলে ভিতরে অনেক ভালো লাগে, এই কারণে ওর বাবা আর আমি গিয়ে তারপরে মার্কেট করে আসলাম আর কি।
আর এখন দেখাবো আমার জন্য আমি কি নিয়েছি। আমি একটা সোয়েটার নিয়েছি, কিন্তু কালারটা একটু হালকা পড়ে গেছে। আর এটার ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে এক দেখাতে। আমার কাছে আসলে সবসময় এক দেখাতে যেটা ভালো লাগে আমি ওটাই নিতে পছন্দ করি। এটার হাতার মধ্যেও ডিজাইন আছে, তারপরে আবার উপরে সামনেরটার মধ্যে জালি জালি আছে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এই কারণে আসলে আমি শীতের জামা কাপড় সবসময় নিই না, কারণ ঢাকায় তেমন একটা জামা কাপড় পরা হয় না, এই কারণে। এখন আপনারা ভাববেন শুধু আমাদের জন্য জামা কাপড় নিয়েছি, ওদের বাবার জন্য কিছু নিই নাই। না, এটা ভুল ধারণা। আমি আসলে আমাদের জন্য নেওয়ার আগে আমি ওর বাবাকে বলি যে তোমার জন্য নিবা, কারণ তোমারও দরকার।
ও আসলে নিজের জন্য কিছু নিতে চায় না, আমি সবসময় জোর করে আর কি নিই।
তো যাই হোক, ওর বাবা দুইটা নিয়েছে ওর বাবার জন্য। তারপরে একটা মজার ঘটনা হলো, সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের একজনের মনের সাথে আরেকজনের মনের অনেক মিল আছে, সেটাই আর কি আপনাদের কাছে একটু গল্প বলবো। তো এখানে আমি দুই জোড়া মোজা আর একটা গেঞ্জি নিয়েছি আমার বাবার জন্য। আর মার জন্য কিছু নিই নাই, কারণ আমার বোনে আমার সাথে দেশে যাবে, ও নিয়েছে আমার মায়ের জন্য। এই কারণে আসলে আমি আর কিছু নেওয়া হয় না আমার। তারপরে আর কি দেখাবো আমি আসলে বাড়ির জন্য কি নিয়েছি। আমি এখানে যতটাই না চটপট, কিন্তু দেশে গেলে একদম আমি নতুন বউ হয়ে যাই। মানে আমি কোথাও বাইর হই না, কোনো দোকানে যাই না। আর এখানে আমি নিজেরগুলো নিজে কিনতে আর কি পছন্দ করি। ওদের বাবা তো দোকানেই থাকে, তো আমার যেগুলো দরকার হয় আমি ওগুলাই নিজে কিনি। তো এখানে আমি আমার শাশুড়ির জন্য এগুলো নিয়েছি, তারপরে সন্ধ্যা নাস্তা দেওয়ার জন্য এগুলো নিয়েছি আর কি। কারণ বাচ্চা নিয়ে তো আর তেমন কিছু করা যায় না, চটপট যেগুলাই হয় ওগুলাই আসলে আমরা দেশে করে খাবো আর কি। এই জন্য আমি এখানে লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, আর দুধ নিয়েছি, আর চা পাতিও নিয়েছি। আমার শাশুড়ি আসলে চা অনেক পছন্দ করে, এই কারণে। আর সুজি নিয়েছি, মিষ্টি জাতীয় সব জিনিস আমার শ্বশুর অনেক পছন্দ, এই কারণে আসলে আমি এগুলো নেওয়া আর কি।
কারণ আমি তো আর বাজারে যাওয়া হবে না আমার।
বলেছি না একটা মজার ঘটনা বলবো, এখন সেটাই বলি। আসলে ওদের বাবা বাজার থেকে আসার সময় 6 কেজির মতো গোস্ত নিয়েছে। তো আমাকে ফোন দিয়ে বলেছে যে ছেলেকে নিচে পাঠাও, আমি গোস্ত দিয়েছি। তো আমি ভাবলাম এতগুলো গোস্ত যেহেতু দিয়েছে তাহলে আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য রান্না করে নিই, কারণ আমার শাশুড়ি আবার মুরগি খায় না, এই কারণে গরুর গোস্তটা একটু পছন্দ করে। তো আসলে ওনার যে মনের মধ্যে এই কথাটাই ছিল ওটা আমার সাথে মিল হয়ে গেছে, কারণ উনিও এসে বলে যে একদিন রান্না করো আরগুলা সবগুলা বাবা বা মায়ের জন্য নিয়ে যাও। তো এই কারণে বলি আসলে আমাদের অনেক মিল আছে, কারণ আমি একটা কিছু যদি পছন্দ করি ওরও এটা পছন্দ হয়ে যায়। আমি একটা জিনিস যদি মনে মনে চাই ওইটা দেখি ওই দিন নিয়ে আসে। আসলে এরকম মিল থাকাটাই স্বামী স্ত্রীর দরকার, তাহলে সাংসারিক জীবনে অনেক সুখ সমৃদ্ধ হয় আর কি। তো আমি এখানে প্রথমে 3 ভাগ করছি, এক ভাগ রান্না করছি আর 2 ভাগ পরে একসাথে নিয়ে নিয়েছি, যেহেতু এখানে হাড় সহ ছিল এ কারণে, কারণ হাড়গুলো সরাই ফেললে একদম কমে যায় আর কি গোস্ত। তো আমি একদিন এগুলো রান্না করতে নিয়েছি আর কি দেশে যাওয়ার 2 দিন আগে, কারণ বরফ না হলে তো আবার এত লং জার্নি নেওয়া যাবে না। তো আমি এখানে আসলে হাতে মাখাটাই রান্না করব, কারণ হাতে মাখা রান্না করলে ওদের বাবার অনেক পছন্দ। তো আমি এখানে সবগুলো গোস্ত ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে এক এক করে যতগুলো মশলা দেওয়া দরকার সব মশলা দিয়ে দিব আর কি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজটা দিলে খেতে আসলে অনেক মজাই লাগে। তো যাই হোক, আমি এখানে সবগুলো মশলা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, কারণ এভাবে হাতে রান্না আসলে অনেক মজাই হয়, কারণ এগুলোতে হাতের ছোঁয়া থাকে। তো যাই হোক, আমি এখন রান্না করে নিব আর কি। আর যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলটি আজকে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমার ভয়েসটা একটু হয়তো অন্যরকম হতে পারে, কারণ আমি আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে অনেক রাত্রে ভয়েসটা দিয়েছি। যদি কোনো খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। তো এখানে আমি ভালোভাবে গোস্তগুলোকে আমি ভালোভাবে মেখে নিয়ে তারপর এখানে দারচিনি আর তেজপাতা দিয়েছি। আর আমার এলাচ গুঁড়া আছে, এই কারণে আমি গোটাটা দিই নাই, গুঁড়াগুলো দিয়েছি। তারপরে আমি এগুলোকে ভালোভাবে আবার একটু মেখে নিয়ে তারপর চুলের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন আমি যে যখন রান্না করি তখন আমার মেয়েটা আমার একদম কোলের মধ্যে আছে। ও আসলে যখন দেখে আমি কিচেনে কোনো কাজ করি তখন আমার কোলে উঠতে পছন্দ করে, কেন জানি না, কারণ ওর কাছে ভালো লাগে মনে হয় আমার কোলে উঠে এগুলো দেখতে, ও দেখে। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর দেশে গেলে অনেকগুলো ব্লগ করব, সকলে দেখবেন আশা।